সকালে চা খাওয়া পর্ব কিন্তু আমাদের হয়ে গেছে। আর আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে জলপাইগুড়ির থেকে। তো তোমরা তো কালকের ব্লগে দেখেই নিয়েছো যে আমি এসেছি হচ্ছে জলপাইগুড়িতে। তো কি উপলক্ষে এসেছি সেটা তো তোমাদেরকে বলেই দিয়েছি। আর বৃষ্টি কালকে রাতের থেকে কিন্তু বৃষ্টি সেই হচ্ছে, আর আমাদের বাড়িতেও হচ্ছে জলে ডুবেই যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত জল হয়েছে। পরে তোমাদেরকে দেখাচ্ছি যে জল কেমন হয়েছে বাড়িতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এদিকে দেখো রিহান হচ্ছে বসে বসে খেলছে, এই দেখো। আর ও এক কিছু দিয়ে না বসালে না একদম এক জায়গায় বসছে না, চারিদিকে জলে থই থই করছে, কি বলবো তোমাদেরকে। তো তোমাদেরকে পরে আমি দেখাবো যে কেমন জল হয়েছে, আর জলে তো আমাদের বাড়িটা ডুবেই যাচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। প্রচণ্ড বৃষ্টি তোমরা তো দেখেই নিয়েছো, আর তোমাদেরকে তো দেখালামই আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড জল উঠে গেছে। আর তোমাদের ওইখানেও কি, তোমাদের বাড়িতে কি এরকম জল উঠেছে কিনা বা এরকম বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাকে জানিও।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো বাবা, এদিকে নিয়ে আসো।
আর আমাদের বাড়িতে কিন্তু অলরেডি ঘরেও জল ঢুকে গেছে, বাড়িতে তো জল উঠেছে, তোমাদেরকে তো
আসো।
এটা ধরিস না, হ্যাঁ।
দেখালামই, তাও তোমাদেরকে আর একবার দেখাই যে কেমন জল হয়েছে।
ফেলা দিবে, ফেলা দিবে, উপরে রাখো, উপরে রাখো, ফেলা দিবে ও।
তো দেখো, এই দেখো
বলছি আলমারির উপরে,
এটা মিড ডে মিলের আমাদের ঘরে, হ্যাঁ।
একদম রাস্তায় মানে ছোঁয়া ছোঁয়া হয়ে গেছে জল, রাস্তায় জল উঠে গেছে।
আলমারির উপরে উঠে রাখো।
তো তোমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে, কেমন তোমাদের বাড়িতেও কি জল উঠেছে কি না সেটা অবশ্যই আমাকে জানিও।
এখন জল বের করার কি উপায় আছে?
তো মনে হচ্ছে বন্যা অনিবার্য এবার হবেই দুই হাজার চব্বিশে।
এইটাই তো কথা, এখন জল বের করার কি উপায়?
আর কত সালে যেন এর আগে বন্যা হয়েছিল, তারপরে ঘুরে মনে হয় আবার বন্যা হতে চলছে।
পঞ্চায়েতকে তো বলে আসলাম। আরে ওই রাস্তার ওই পাতে যে জল তো, ওই যে ওই দিককার বাড়িগুলো ওইরকম।
তো দেখো এরকম ঘরে জল ঢুকে যাচ্ছে, আমাদের ঘরে জল ঢুকেও গেছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরে। আর আজকে সেরকম রান্নাবান্না কিছুই করেনি, এত বৃষ্টির মধ্যে কি রান্নাবান্না কেউ করতে পারে বলো। তো আজকে খেয়েছি হচ্ছে শোলা কচুর যে ডাঁটিগুলো থাকে সেই ডাঁটিগুলো হচ্ছে মা ঘন্ট করে নিয়েছিল ছোলা দিয়ে, সেটা দিয়ে আর মুসুরির ডাল করেছে আর ডিমের অমলেট।
এই দিয়ে কিন্তু আমরা খেয়ে নিয়েছি আজকে দুপুরে। ও হ্যাঁ, বাটা ছিল, কালকে যে বাটাটা দিয়ে খেয়েছিলাম সে খাঙ্কুনি পাতা বাটা, সে বাটা দিয়েই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। আজকে দুপুরে মেনু কিন্তু এইসবই ছিল। আর বাবান দেখো ঘুম নাই চোখে, সে কখন উঠেছে, সে কত সকালে উঠেছে কিন্তু এখনও ঘুমায়নি। ঘড়িতে বাজে চারটার মতন, দেখো এখনও ঘুমায়নি। দেখো দুষ্টুমি কিন্তু শুরু করে দিয়েছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, তাও আগের থেকে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু এখনও কিন্তু উঠোনে জল। দেখো আমাদের ঘরে হচ্ছে মৌমাছি, মৌমাছি দেখো চা বাসা করেছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। তো লাইট জ্বালালেই না মৌমাছিগুলো হচ্ছে ভন ভন করছে, তার জন্য দেখো লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছে ঘরে। এই দেখো উঠছেও কিন্তু একটা দুটো করে, দেখতে পাচ্ছ কত বড়। আর কেন বাসা করছে বা কি কারণে তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে করে কিন্তু জানিও। স্ন্যাক্স বানাবো আজকে সন্ধ্যাবেলা, বানাবো হচ্ছে স্ন্যাক্স আছে হচ্ছে পেঁয়াজি আর হচ্ছে আলুর পকোড়া। তো চলো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করতে, আর এদিকে দেখো মেখে নিয়েছি পেঁয়াজি, আর এদিকে আলুটা কেটে নিয়েছি। আগে পেঁয়াজিটা হয়ে গেলে তারপরেই কিন্তু হচ্ছে আলুর পকোড়াটা করব।
জিরা দিছো জিরা
হ্যাঁ দিয়েছি। আর এইদিকে দেখো আমার মা হচ্ছে দেখো ঘরে জল ঢুকে গেছে রান্নাঘরে, আর মা এখানে দেখো জলটাকে পরিষ্কার করে নিচ্ছে। চলো আলু পেঁয়াজিটা করে নিই ফটাফট, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
কদ্দূর?
হ্যাঁ দাদা ভাই, বললাম দুষ্টপুরা এই যে ম্যানি পোকো আনতে তো।
হুম, ম্যামি পকো বা প্যাম্পার্স, প্যাম্পার্স হলেও ঠিক আছে।
আর সাইজ কত?
সাত থেকে বারো।
সাত থেকে বারো, ঠিক আছে।
তুই কোথায়?
তো দেখ তুই তো দেখো আমি কিন্তু হচ্ছে
আমি এই যে নামলাম কেবল।
আচ্ছা, সিগারেটের প্যাকেট নিয়ে দিস নেবি গাট এক প্যাকেট।
পকোড়া বানিয়ে নিয়ে কিন্তু চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা তো দেখেই নিলে যে পকোড়া আমি বানিয়ে নিয়ে চলে এসেছি।
তো পকোড়া খাবি তো এসে?
আর তোমাদের দাদাভাই
হ্যাঁ
পকোড়া।
কিন্তু পকোড়া খাচ্ছে, চা দিয়ে মুড়ি দিয়ে
হ্যাঁ, রাখতে বলো।
হুম হুম।
হ্যাঁ।
খাচ্ছে পকোড়া। তো চলো সন্ধ্যা টিফিনটা করে নিই, তারপর পরে তোমাদের সাথে দেখা হবে।
ভাইজান ভাইজান দেখা।
ঘড়িতে বাজে দশটা, আমরাও খেতে বসে পড়েছি। আর আজকে রাতের ডিনারে ছিল মুসুরির ডালের খিচুড়ি আর ডিমের অমলেট। কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকে ডিনারটা কিন্তু সত্যি অসাধারণ ছিল।
তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর আমরা উঠে পড়েছি বিছানায়। আর এদিকে দেখো বাবান হচ্ছে ভাইয়ের সাথে ওই বিছানায় দুষ্টুমি করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।